আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো তোমরা। আজকে দেখাবো হচ্ছে গণিতের ম্যাজিক। এটা আমার কাছে আছে টেস্ট পেপার এবং এরকম আরো তিনটা আছে। সে তিনটা কি কি? সেটা হচ্ছে পাঞ্জারি আছে, এরপর আছে হচ্ছে নবদূত, সবচেয়ে বেস্ট, ভালো করেছে ম্যাথের ক্ষেত্রে, এবং হচ্ছে রয়্যাল কুইক প্রিপারেশন নামে একটা সিরিজ বের করেছে ওরা। এই মোট চারটা। তোমাদের আমি টেস্ট পরীক্ষার আগে কয়টা সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম? পঞ্চাশটি। মনে আছে তোমাদের? যারা ভিডিও দেখোনি তারা অবশ্যই মিস করেছো। আমি মোট পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম, রাইট? এবং সেই পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন আজকে এই টেস্ট পেপারে আমরা খুঁজবো একবারে এ টু জেড, এবং তারপরে আমরা দিব আজকে মূল সাজেশন, যেটার জন্য তোমরা অনেক দিন যাবত ওয়েট করতেছো। দেখো, আমি টোটাল পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন দিয়েছিলাম। এই টেস্ট পেপারে সবগুলো টেস্ট পেপারের প্রশ্ন পাই সেম, কয়েকটা বেশি এবং কয়েকটা হচ্ছে কম। কিছু কিছু টেস্ট পেপারে কয়েকটা বেশি দিয়েছি স্কুল, যেমন এই টেস্ট পেপারটিতে সাতাত্তর থেকে একেবারে একশো উননব্বই পর্যন্ত ক্যাডেট কলেজ সহ টোটাল স্কুল সংখ্যা হচ্ছে একশো পাঁচটা। টোটাল স্কুল হচ্ছে একশো পাঁচটা। তাহলে একশো পাঁচটা স্কুল, ক্যাডেট কলেজ হচ্ছে বারোটি। আমি প্রথমে ক্যাডেট কলেজের প্রশ্ন দিয়ে শুরু করব। ক্যাডেট কলেজের প্রশ্ন আগে অনেক ডিফিকাল্ট হতো, মান বন্টন মেনটেন করতো না, ওদের মতো করে ওরা পরীক্ষা নিত এবং অনেক সময় এমসিকিউ দিত, কোনো অপশন দিত না, মানে ওদের মতো করে বললাম ওরা প্রশ্ন অনেক ডিফিকাল্ট করতো। কিন্তু লাস্ট থ্রি ইয়ার যাবৎ ওরা বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্ন করে। কিছু কিছু ক্যাডেট কলেজ কিছু এদিক সেদিক প্রশ্ন করে এবং খুবই রেয়ার, খুব বেশি না। তাহলে বারোটি ক্যাডেট কলেজের কোশ্চেন আমি প্রথমে খুঁজবো। যাদের কাছে এই টেস্ট পেপারটি আছে তারা আমার সাথে নাম্বারগুলো একটু মিলিয়ে নিবে। আমি প্রথমে আসি ক্যাডেট কলেজ বারোটি, সেখানে তিরাশি নাম্বার পেজ, এই টেস্ট পেপারটিতে লেকচারের কথা বলতেছি, তিরাশি নাম্বার পেজ তোমরা চলে যাবে। সেই তিরাশি নাম্বার পেজে টোটাল সিরিয়াল হচ্ছে, আবার বলতেছি, সেটা হচ্ছে জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ। এই ক্যাডেট কলেজে ক বিভাগে টোটাল প্রশ্ন এক দুই তিন বীজগণিত অংশে, সেখানে দুই এবং তিন নাম্বার। আমি কিন্তু বারোটা ক্যাডেট কলেজের কথা বলিনি, আমি একটার কথা বলেছি আপাতত, জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজ। এই টেস্ট পেপারের তিরাশি নাম্বার পেজ, এখানে দুই এবং তিন নাম্বার যে বীজগণিতের প্রশ্ন দিয়েছে এটা আমার সাজেশনে ছিল না, বাকি নয়টাই কিন্তু ছিল, তুমি চেক করে দেখতে পারো। বাট বাকি আরো যে এগারোটি ক্যাডেট কলেজ আছে সেখানে কিন্তু শতভাগ প্রশ্ন কমন ছিল। আমি আবারও বলছি, আমার পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন এখন ইউটিউবে আছে, তুমি চাইলে চেক করে দেখতে পারো। তাহলে ক্যাডেট কলেজের কার্যক্রম কিন্তু শেষ। আমি তোমাকেই জানাচ্ছি, তুমি অবশ্যই চেক করবে। আমার সৃজনশীল প্রশ্ন পঞ্চাশটি যারা ভালো মতো দেখেছো তাদের কাছে এই বারোটি ক্যাডেট কলেজের প্রশ্ন শুধুমাত্র জয়পুরহাট গার্লস ক্যাডেট কলেজের ক বিভাগটি ছাড়া, তাও প্রথম কোশ্চেন না, দুই আর তিন নাম্বার এই দুইটা প্রশ্ন একটু ঘুরিয়ে দিয়েছে, যেটা আমার সাজেশনে ছিল না। এবার আসি স্কুল বাকি যেগুলো আছে, সেটা হচ্ছে স্কুল সংখ্যা। তাহলে শুরু করি আমরা আমি আবারও বলতেছি, তুমি এই টেস্ট পেপার একশো চুয়ান্ন নাম্বার পেজ চলে যাও, এইটা একশো চুয়ান্ন নাম্বার পেজ, স্কুল সিরিয়াল নাম্বারটা হচ্ছে একশো ছেষট্টি, বরিশাল জেলা স্কুল। এই বরিশাল জেলা স্কুলের ক্ষেত্রেও সেম কাহিনী করেছে, দুই এবং তিন নাম্বার যে প্রশ্নটি একটু এদিক সেদিক প্লাসরা করে দিয়েছে, যেটা আমার সাজেশনে হান্ড্রেড পার্সেন্ট ছিল না। বাকি যে একশো তিনটা স্কুল যারা বাকি, আবারও বলতেছি, এই একশো তিনটা স্কুল, এই একশো তিনটা স্কুলের প্রশ্ন তুমি যদি আমার এই পঞ্চাশটি সৃজনশীল প্রশ্ন প্র্যাকটিস করে যাও, তুমি সবসময় সাতটা প্রশ্ন আনসার করতে পারবে। তুমি এখনই মিলিয়ে নাও। এবং আবারও বলতেছি, যদি কোনো গার্ডিয়ান বা কোনো টিচার আমার এই ভিডিওটি দেখে থাকেন, তারা আমার এই পঞ্চাশটি সৃজনশীলের সাথে আপনি এই একশো তিনটা স্কুলের প্রশ্ন মিলিয়ে নেবেন বলে কথার সাথে কাজের মিল ছিল কিনা। এখন এই একশো চারটা স্কুল হয়তো তুমি যেই স্কুলে পড়ো সেই স্কুলের কোশ্চেন না, বা তুমি তোমার স্কুল এখানে নেই, না থাকলেও সমস্যা নাই। তো টেস্ট পেপারটা তৈরি করা হয় সবচেয়ে ভালো স্কুলগুলোর প্রশ্ন নিয়ে, এটাই আমরা সবাই জানি। এখন যাই হোক, তাহলে পঞ্চাশটা সৃজনশীল প্রশ্ন করে তুমি যদি একশো তিনটা স্কুলের প্রশ্ন করতে পারো, তাহলে আমার পাঁচশো ছয়শো সৃজনশীল প্রশ্ন আমি কেন করব? আমি তোমাকে টোটাল দিব হচ্ছে আটান্নটি সৃজনশীল প্রশ্ন, সাথে হচ্ছে তিনশো নব্বইটি এমসিকিউ। তিনশো নব্বইটি এমসিকিউ করার পরে কোনো একজন শিক্ষার্থী যদি দেখাতে পারো বলে আমার বোর্ডে বা আমার স্কুলের পরীক্ষায় পঁচিশটি কমন আসেনি, পঁচিশটি ডিরেক্ট কমন থাকবে। চলতি বছর দু হাজার চব্বিশে আরও বেশি কমন ছিল, সাতাশটি, আঠাশটি, উনত্রিশটি পর্যন্ত প্রশ্ন কমন ছিল। বাট আমি বললাম মিনিমাম পঁচিশটি প্রশ্ন তুমি কমন পাবে, সব সময় পাবে। এটা যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, তুমি বাংলাদেশে আনাচে কানাচে যে স্কুলের প্রশ্নে যে স্কুলের শিক্ষার্থী হও, কোনো প্রবলেম নাই। জাস্ট এই তিনশো নব্বইটি এমসিকিউ তুমি দেখবে, সাথে হচ্ছে কত আটান্নটি সৃজনশীল প্রশ্ন। আশা করি ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এই টেস্ট পেপারটা তোমার হাতে থাকলে তুমি এখন মিলিয়ে নিতে পারো বলে আমার ওই সাজেশনের সাথে তোমার খুব প্রশ্ন কমন ছিল কিনা। আমি শিওর তুমি হান্ড্রেড পার্সেন্ট অবাক হবে। এবার আসে আজকের আমাদের মূল বিষয়টা। আজকে আমরা পার্ট ওয়ানে আমাদের বেসিক যে বইটি আছে, মানে টেক্সট বুক যেটা আছে, সেখান থেকে আমরা আজকে পর্ব ওয়ান দেখব। মানে মূল বই থেকে আমাকে কোন অঙ্কগুলো করা দরকার। মূল বইয়ের ওই অঙ্কগুলো জানলে তুমি এই আটান্নটি সৃজনশীল প্রশ্নের প্রায় ফিফটি পার্সেন্ট এমনিই পারবে। আবারও বলছি, মূল বইয়ের এই অঙ্কগুলো তোমাকে করতেই হবে। অ্যাজ এ শিক্ষার্থী হিসাবে এই অঙ্কগুলো তোমার জেনে রাখা প্রয়োজন। এই সৃজনশীলের করার ক্ষেত্রেও কিন্তু এটা প্রয়োজন লাগবেই। তাহলে আমরা প্রথমেই সেটা দেখব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটি কালার পেন এবং তোমাদের টেক্সট বুকটি আছে, মানে আমাদের গণিত যে বইটি আছে সেটা সামনে নিয়ে বসে পড়ো। আমি এখন যে সাজেশনটি তোমাদের দিচ্ছি, জাস্ট বই তোমরা দাগিয়ে রাখবে।
আমরা প্রথমে দেখে নিচ্ছি, এটা সকল বোর্ড, ইংলিশ ভার্সন বা দাখিল বা মাদ্রাসা বোর্ড সকলের জন্য প্রযোজ্য। ইনশাল্লাহ এর বাইরে নতুন করে কিছু করতে হবে না। প্রথম বারোটি সৃজনশীল প্রশ্ন শুধুমাত্র যারা পাশ করতে চায় তাদের জন্য, শুধুমাত্র পাশ করতে চাই তাদের জন্য হচ্ছে প্রথম বারোটি সৃজনশীল প্রশ্ন। সাথে তিনটি লেকচার থাকবে, তিনটি রেকর্ডেড ক্লাস থাকবে, কোনো লাইভ ক্লাস নেই, জ্যামিতি স্পেশাল শিট থাকবে। এটা হচ্ছে শুধুমাত্র যারা পাশ করতে চায় তাদের জন্য। এরপরে আসি যাদের টার্গেট হচ্ছে এ প্লাস, তাদের জন্য প্রশ্ন হবে, মানে সৃজনশীল প্রশ্ন হবে এক থেকে পঞ্চাশ পর্যন্ত, সাথে তিনটি লেকচার, এক থেকে আট বা দশটি রেকর্ডেড ক্লাস থাকবে, জ্যামিতি স্পেশাল শিট থাকবে, সাথে অধ্যায় রিভিউ থাকবে। এবার আসি যাদের টার্গেট হচ্ছে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, তাদের জন্য এক থেকে আটান্ন পর্যন্ত সৃজনশীল থাকবে, সাথে তিনটি লেকচার থাকবে এবং রেকর্ডেড ক্লাস থাকবে এক থেকে হচ্ছে দশটি, জ্যামিতি স্পেশাল শিট থাকবে, সাথে অধ্যায় রিভিউ থাকবে, সত্তরটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ থাকবে, সেখান থেকে স্পেসিফিক বলে দিব এই প্রশ্নগুলো তোমরা প্র্যাকটিস করে যাও। তাহলে আমরা আজকে দেখব মূল চ্যাপ্টার রিভিউ। এটা হচ্ছে পর্ব এক। পর্ব দুই আমরা শুধুমাত্র সৃজনশীল প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, ওইখানে মূল বইয়ের কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করা হবে না। যারা মূল বইয়ের এই প্রশ্নগুলো পারবে তারা ফিফটি পার্সেন্ট সৃজনশীল সবগুলোই পারবে। এখন দেখি আমরা নাইনটি নাইন পার্সেন্ট বোর্ড পরীক্ষায় দেখতে পাচ্ছি, একেবারে শুরু থেকে বিশ্লেষণ আমি আবারও বলতেছি, অধ্যায় দুই, তিন, তেরো এবং চোদ্দ, এই চারটা অধ্যায় থেকে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট বোর্ডে তিনটা সৃজনশীল প্রশ্ন আসছে এই চারটা অধ্যায় থেকে। যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে চাও সেই ক্ষেত্রে তোমরা এগারো অধ্যায়টি সাথে রাখতে পারো। কোন অধ্যায়টি? এগারো অধ্যায়টি। আবার বলতেছি দুই, তিন, তেরো এবং হচ্ছে চার, এই চারটা অধ্যায় করা মানে তার তিনটি প্রশ্ন কমন থাকবেই, দুটি তো সবসময়ই থাকবে। আচ্ছা, যারা আবারও বলতেছি অধ্যায় পাঁচ এবং বারো থেকে খুবই কম প্রশ্ন আসে, একদমই যে আসবে না তা কিন্তু না। যেমন ঢাকা বোর্ডে এই বছর অধ্যায় পাঁচ থেকে একটি খ নাম্বারের প্রশ্ন দিয়েছিল। এবার আমি মূল বইয়ের চলে যাই। আমি বিশ্লেষণ করেছি ঠিক এইভাবে, সৃজনশীল কয়ের জন্য টু পয়েন্ট ওয়ান থেকে আমি করব হচ্ছে এক নাম্বার, দুইয়ের খ নাম্বার, এখানে দুইয়ের খ না, এটা ঘ নাম্বার, মানে দুইয়ের চার হবে। প্রিয় শিক্ষার্থী আমি বলে নিচ্ছি এটা দুইয়ের চার হবে ঘ।
সাত করব। কাজ করব হচ্ছে ক নাম্বার, পেজ নাম্বার হচ্ছে উনত্রিশ, টোয়েন্টি নাইন পেজ একটা কাজ দেয়া আছে ক, সেটা আমরা করে ফেলবো। তাহলে সৃজনশীল কয়ের জন্য আমরা এই কয়েকটা প্রশ্ন করব টু পয়েন্ট ওয়ান থেকে, যারা সেট অধ্যায়টি করতে চাচ্ছ তাদের জন্য। সৃজনশীল গ খ প্লাস গয়ের জন্য শুধু দুটি প্রশ্ন করব টু পয়েন্ট ওয়ান থেকে, সেটা হবে ছয় নাম্বার এবং হচ্ছে আট নাম্বার। হয়ে গেল টু পয়েন্ট ওয়ান। এবার আসি টু পয়েন্ট টু, অর্থাৎ টু পয়েন্ট ওয়ান এবং টু পয়েন্ট টু সম্মিলিতভাবে সৃজনশীল প্রশ্ন আসবে। আমি যে সৃজনশীল প্রশ্নগুলো তোমাদের দিব সেখানে এই প্রশ্নগুলো থেকেই সেই সৃজনশীল প্রশ্নগুলো নেওয়া হয়েছে। সৃজনশীল কয়ের জন্য শিখবে হচ্ছে এগারো, বারো, তেরো এবং উদাহরণ হচ্ছে উনিশ। সৃজনশীল খ প্লাস গয়ের জন্য শিখবে হচ্ছে পনেরো, ষোলো, সতেরো, পনেরো, ষোলো, আঠারো, তেইশ এবং উদাহরণ হচ্ছে দেখতে পাচ্ছি তেইশ, চব্বিশ, পঁচিশ। অর্থাৎ টু পয়েন্ট টু থেকে প্রশ্ন বেশি আসবে। এবার আসি আমরা থার্টিন পয়েন্ট ওয়ান। আমি প্রথমেই থার্টিন পয়েন্ট ওয়ানে চলে গিয়েছি, টু পয়েন্ট ওয়ান থেকে টু পয়েন্ট টু, এরপরে থার্টিন পয়েন্ট ওয়ানে চলে আসছি। সৃজনশীল কয়ের জন্য নয়, তেরো, চোদ্দো এবং হচ্ছে সতেরো নাম্বার। সৃজনশীল খ প্লাস গয়ের জন্য আট, এগারো, ষোলো, এখানে ষোলো দুইবার আসে, তার মানে একবার বাদ যাবে, আট, এগারো, ষোলো এবং হচ্ছে উনিশ। তোমরা পনেরো ষোলো করে রাখতে পারো, পনেরো এবং ষোলো দুটো ষোলোর পরিবর্তে পনেরো রাখতে পারো। আচ্ছা, থার্টিন পয়েন্ট টুতে আমরা আসি, কয়ের জন্য পাঁচ, সাত এবং হচ্ছে বারো নাম্বার, এবং খ প্লাস গয়ের জন্য আট, চোদ্দো, পনেরো, ষোলো এবং হচ্ছে উনিশ। আবার দেখতে পাচ্ছি সেম প্রশ্ন মোটামুটি। এবার আমি চলে আসছি ইলেভেন পয়েন্ট ওয়ানে। কয়ের জন্য শিখব আমি তিন, পাঁচ এবং সাত, এবং খ প্লাস গয়ের জন্য একটু বেশি শিখতে হবে, এখানে কারণ আছে। এবং দেখতে পাচ্ছি নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো, বিশ এবং উদাহরণ হচ্ছে পাঁচ, ছয়, সাত, আট, নয়। ইলেভেন পয়েন্ট টুতে আসি, অনেকে ইলেভেন পয়েন্ট টু করতে চাও না কিন্তু বিপদে পড়বে মাস্ট। সৃজনশীল কয়ের জন্য দশ, বারো, তেরো, চোদ্দো। এই সাজেশনটি কিন্তু যারা একশোতে একশো পেতে চায় তাদের জন্যও, যারা পাশ করতে চায় তাদের জন্যও, আবার যারা এ প্লাস টেনে টেনে পেতে চায় তাদের জন্য, সবার জন্য প্রযোজ্য। তাহলে কয়ের জন্য দশ, বারো, তেরো, চোদ্দো, আর খ প্লাস গয়ের জন্য সতেরো, আঠারো, একুশ এবং উদাহরণ হচ্ছে পনেরো। হয়ে গেল ইলেভেন পয়েন্ট টু। এরপরে আমি আসছি থ্রি পয়েন্ট ওয়ান। শুরুতেই বলে রাখি থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু থেকে মূল বইয়ে যে প্রশ্নগুলো আছে এর একটাও কমন নাও পড়তে পারে।
থ্রি পয়েন্ট ওয়ান এবং থ্রি পয়েন্ট টু মূল বইয়ের প্রশ্ন থেকে প্রশ্ন আসবে না, সবচেয়ে বেশি চেঞ্জ করে দেবে এই অধ্যায় থেকে। এই জন্য এই অধ্যায়ে আমি প্রশ্ন খুব একটা বেশি রাখিনি, আমি এই অধ্যায়ে সৃজনশীল অংশটা বেশি রাখছি। ছয়, আট, চোদ্দ, উদাহরণ আঠারো। খ প্লাস গয়ের জন্য এগারো এবং হচ্ছে পনেরো। আর টুতে পাচ্ছি আমরা কয়ের জন্য দুইয়ের গ নাম্বার, নয় নাম্বার, আর খ প্লাস গয়ের জন্য সাত, তেরো, পনেরো, উদাহরণ পনেরো, সতেরো, কাজ হচ্ছে গ। থ্রি পয়েন্ট টু চলে গেল। এবার আমরা আসবো হচ্ছে ফোর পয়েন্ট ওয়ানে। ফোর পয়েন্ট ওয়ানে চলে আসলাম। ফোর পয়েন্ট ওয়ানে দেখতে পাচ্ছি কয়ের জন্য চার, ছয়, নয়, ষোলো এবং উদাহরণ হচ্ছে দুই এবং চার। খ প্লাস গয়ের জন্য দেখতে পাচ্ছি সাত, আট, দশ, তেরো, ষোলো এবং বিশ। আর সৃজনশীল কয়ের জন্য ফোর পয়েন্ট টু থেকে দেখতে পাচ্ছি ওয়ান, টু, থ্রি, উদাহরণ সাত, আট, নয়। আর খ প্লাস গয়ের জন্য চার এবং উদাহরণ হচ্ছে দশ। এবার যারা গণিতে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেতে চাও তাদের জন্য এক্সট্রা অধ্যায় করতে হবে, সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান। কয়ের জন্য সাত, আট, দশ, আর খ প্লাস গয়ের জন্য তিন, ছয়, বারো, সতেরো, একুশ এবং হচ্ছে বিশ। ঠিক সেমভাবে ফাইভ পয়েন্ট টু থেকে করতে হবে ষোলো, উদাহরণ হচ্ছে নয়, আর খ প্লাস গয়ের জন্য সতেরো, বিশ, চব্বিশ এবং হচ্ছে পঁচিশ। বারো দশমিক দুই করতে হবে সৃজনশীল কয়ের জন্য, এখানে বারো দশমিক এক থেকে আসবে, এই জন্য বারো দশমিক এক এখানে লিখে দিয়েছি, আট নাম্বার এবং নয় নাম্বার করবে। আর খ প্লাস গয়ের জন্য বারো দশমিক দুই থেকে হচ্ছে এক নাম্বার, পাঁচ নাম্বার, এগারো নাম্বার, উদাহরণ চার, পাঁচ, ছয়। ম্যাক্সিমাম উদাহরণ চার, পাঁচ, ছয় থেকে আসবে। এখন আসি জ্যামিতি অংশে। জ্যামিতি অংশে নাইনটি নাইন পারসেন্ট প্রশ্ন আসে, সেটি হচ্ছে সম্পাদ্য এক, দুই এবং তিন, এখান থেকে হয় হচ্ছে খ নাম্বার প্রশ্ন, এবং সম্পাদ্য নয়, দশ এবং এগারো এই তিনটা থেকে হয় গ নাম্বার প্রশ্ন। অর্থাৎ মেন সম্পাদ্য থেকে ক এবং খ এবং গ তিনটা প্রশ্নই কিন্তু হতে পারে, ম্যাক্সিমাম নাইনটি নাইন পারসেন্ট। অনেক ক্ষেত্রে যদি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হতে চাও সেক্ষেত্রে সম্পাদ্য চার, পাঁচ এবং আট করতে পারো। এখন আমাদের যে অনুশীলনী আছে এক্সট্রা, সেখানে আমাদের করতে হবে হচ্ছে সাত দশমিক এক। এখান থেকে আমরা তিন এবং ছয় নাম্বার এই দুটি করব। সাত দশমিক দুই থেকে আমরা করব হচ্ছে পনেরো এবং হচ্ছে উনিশ নাম্বারটা, এবং আট দশমিক পাঁচ থেকে আমরা করব হচ্ছে নয়, দশ, এগারো এবং চোদ্দ। এবার আসে আমাদের হচ্ছে উপপাদ্য অংশে।
উপপাদ্য অংশে মূল বই থেকে আমি একটা প্রশ্ন দেইনি, আমি উপপাদ্য নতুনভাবে সাজিয়েছি তোমাদের জন্য। এটাকে বলবো আমি হচ্ছে পুরো বাংলাদেশে যে যেভাবেই বই প্রস্তুত করুক না কেন, আমি যে নিয়মটা তোমাদের এই শিটটা দিব, এই শিটে পড়ার পরে তুমি যদি উপপাদ্য অ্যান্সার করতে না পারো তাহলে তোমার পাপ হবে। কেন বলতেছি? কারণ উপপাদ্যগুলো এমনভাবে সাজানো হয়েছে, আমি নিশ্চিত তুমি উপপাদ্য এখন থেকে পারবে এই শিটটা পড়ার পর। এখানে দুটো ভাগে হচ্ছে বিভক্ত। তুমি যদি অধ্যায় ছয়, চোদ্দ এবং পনেরো পড়তে চাও, সেখান থেকে একটা প্রশ্ন আসবে ছয়, চোদ্দ এবং পনেরো থেকে। এখান থেকে আমি টোটাল প্রশ্ন রেখেছি মাত্র নয়টা, তিনটা অধ্যায় মিলে নয়টা প্রশ্ন। অথবা এটা বাদ দিয়ে শুধু অষ্টম অধ্যায় থেকে এগারোটি প্রশ্ন পড়তে হবে, কারণ এইট পয়েন্ট ওয়ান থেকে এইট পয়েন্ট ফাইভ পর্যন্ত বা ফোর পর্যন্ত মোট সবগুলো উপপাদ্য মিলে হবে হচ্ছে অষ্টম অধ্যায় থেকে হবে এগারোটি। হয় তুমি এই এগারোটি পড়বে অথবা তুমি এই নয়টি পড়বে, ডিসিশন তোমার। আচ্ছা, এরপর আমরা আসবো হচ্ছে ত্রিকোণমিতি পার্ট, মোস্ট ইম্পর্ট্যান্ট আর একটা পার্ট। এই পার্টে আমরা দেখতে পাচ্ছি নাইন পয়েন্ট ওয়ানে সৃজনশীল কয়ের জন্য আমি শিখব দুই নাম্বার, তেইশ নাম্বার, উদাহরণ হচ্ছে পাঁচ এবং হচ্ছে ছয়। আর খ প্লাস গয়ের জন্য যেহেতু অধ্যায়ই মাত্র একটা, নাইন পয়েন্ট ওয়ান এবং নাইন পয়েন্ট টু, একটু বেশি শিখতে হবে এবং এখানের প্রশ্নগুলো চেঞ্জ হয়ে আসবে। একবার ডিরেক্ট কমন প্রশ্ন পাওয়া খুবই টাফ। আচ্ছা, এবং নাইন পয়েন্ট টু থেকে আমরা কয়ের জন্য শিখব হচ্ছে দশ, সতেরো এবং হচ্ছে বাইশ। আর খ প্লাস গয়ের জন্য শিখব এখানেও একটু বেশি, আঠারো, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ আর উনত্রিশ, ত্রিশ এবং উদাহরণ হচ্ছে চোদ্দ। এবং দশম অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, এখানে কয়ের জন্য কোনো প্রশ্ন করতে হবে না। এখানে মূল যে প্রশ্নটি থাকবে হয় চিত্র অঙ্কন করতে বলবে অথবা সৃজনশীল অংশে আমি যে প্রশ্নগুলো দিব কয়ের জন্য জাস্ট ওই কয়েকটা করলেই হবে। খ প্লাস গয়ের জন্য আমরা তেরো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উদাহরণ তিন, চার, ছয় এবং কাজ হচ্ছে দুইশো দুই নাম্বার পেজ থেকে একটা কাজের অঙ্কই দেয়া আছে।
পরিমিতি অংশে ষোলো দশমিক এক, এখান থেকে কয়ের জন্য উদাহরণ এক আর হচ্ছে দুই, স্পেশালি উদাহরণ দুইটা খুব কাজে আসে। খ প্লাস গয়ের জন্য পাঁচ, সাত এবং হচ্ছে নয়। এরপর আমরা আসবো হচ্ছে ষোলো দশমিক দুই, উদাহরণ পনেরো এবং ষোলো কয়ের জন্য, খ প্লাস গয়ের জন্য পাঁচ, ছয়, নয়, দশ এবং বারো। ষোলো দশমিক তিনে চলে আসলাম, তিন, চার, পাঁচ, ছয়, উদাহরণ বিশ, একুশ এবং তেইশ। খ প্লাস গয়ের জন্য সাত, আট এবং হচ্ছে নয়। ষোলো দশমিক চার, উদাহরণ তেরো, উদাহরণ ত্রিশ, বত্রিশ এবং মূল হচ্ছে তেরো নম্বর প্রশ্নটি। আর খ প্লাস গয়ের জন্য এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি নয়, পনেরো, সতেরো, উদাহরণ তেত্রিশ খুবই ইম্পর্ট্যান্ট, এবং কাজ পৃষ্ঠা হচ্ছে তিনশো দুই নাম্বার, তিনশো বিশ নাম্বার পেজ। পরিসংখ্যানে সৃজনশীল পার্ট টু এ আমরা যে তিনটি সৃজনশীল প্রশ্ন দিব ওই তিনটা সিকিউ করলেই হবে, আর করতে হবে না। পার্ট ওয়ান আজকে এখানে শেষ করে দিচ্ছি। তোমরা এখন এই কাজগুলো রেগুলার করতে থাকো। পার্ট টু খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে, খুব বেশি দিন লেট করব না, খুব তাড়াতাড়ি তোমাদের দিয়ে দিব। ইতোমধ্যে তোমরা এই অঙ্কগুলো এখন থেকে প্র্যাকটিস করা স্টার্ট করে দাও। আশা করি তুমি আমার সাথে বইটা দাগিয়ে নিয়েছো। এই প্রশ্নগুলোর বাইরে মূল বই থেকে তোমার কোনো প্রশ্ন করার দরকার নেই।
এই তো হয়ে গেল। তাহলে আশা করি আজকের ভিডিওটি তোমরা সবার সাথে শেয়ার করবে, তোমার আশেপাশে যারা আছে, যেসব শিক্ষার্থী আছে সবার সাথে অবশ্যই শেয়ার করবে। নর্মালি আমি তো কোনো ভিডিওতে বলি না, বলে আমার ভিডিও শেয়ার করো, লাইক করো, এটা খুব একটা বেশি বলা হয় না, এটা তোমাদের দায়িত্ব, চাইলে শেয়ার করতে পারো। আমি নিশ্চিত এরপরে তোমরা আরো ভালো কিছু পাবে। শুভেচ্ছা নিরন্তর।